নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বাংলাদেশে শিকড় উপড়ে ফেলার অভিযান। আজ সোমবার আমি সকালে বাংলাদেশের পরিচিত একজনকে ফোন করেছিলাম। ফোন করে জানতে চাইলাম যে আগামীকাল মঙ্গলবার বাংলাদেশে ঢাকায় কি হতে যাচ্ছে। তিনি আমায় জবাবে বললেন যে আগামীকাল 31শে ডিসেম্বর রাত 12টায় 2024 এই বছরটির অবসান হবে, নতুন বছরে পদার্পণ করবে পৃথিবী। আমি তার কথা শুনে বুঝলাম যে তিনি রসিকতা করছেন এবং আমি যা বলতে চেয়েছি তিনি হয় বোঝেননি অথবা বুঝে রসিকতা করছেন। আমি তখন প্রসঙ্গ পারলাম যে আগামীকাল তো ঢাকায় শহীদ মিনার চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের তরফে জুলাই গণবিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার কথা এবং সেই জন্য সেখানে একটি জনসভা হবে এবং ধরেই নেওয়া যায় যে সেই জনসভা একটা বড় আকার নেবে। তার কারণ জুলাই গণবিপ্লব, যেটা পরবর্তীকালে 5 আগস্টের গণ অভ্যুত্থান, সেইটা এই যে ছাত্র নেতৃত্ব তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। স্বভাবতই আমি এইটা বুঝতে চাইছিলাম যে কালকে ঢাকার চেহারাটি কি হতে পারে বা এই যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রের রাজনৈতিক, সামাজিক বা রাষ্ট্রীয় স্তরে এর প্রতিক্রিয়াটা কি হতে যাচ্ছে। কিন্তু তিনি আবার এইসব কথাবার্তার পরেও তিনি বলতে চাইলেন যে আগামীকাল 31 ডিসেম্বর 2024 শেষ হয়ে যাবে রাত 12টায়। অর্থাৎ তিনি এই যে ছাত্রদের যে ঘোষণা যে আগামীকাল তারা জুলাই গণবিপ্লবের ঘোষণাপত্র যে তারা প্রকাশ করবে, এই বিষয়টিকে তিনি খুব একটা আমল দিলেন না, গুরুত্বই দিতে চাইলেন না। বরং আমাকে একটু হাসতে হাসতে বললেন যে অকারণেই এগুলো নিয়ে এত বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, এগুলো একেবারেই মানে তুচ্ছ তাচ্ছিল্য করার মতো বিষয়, এগুলো মোটেই গুরুত্বপূর্ণ কিছু নয়। আমি নিজে অবশ্য তা ব্যক্তিগতভাবে মনে করছি না। আমি একজন সাংবাদিক, আমি ভারতের বাসিন্দা, বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রের বাসিন্দা। আমরা একটা সময় একটি দেশের অংশ ছিলাম এবং বাংলাদেশের ঘটনাবলী তো আমাদেরকে প্রতিনিয়ত ছুঁয়ে যায়। স্বভাবতই আমি কিন্তু এটাকে খুব হালকাভাবে নিইনি। আমার বরং যেটা মনে হচ্ছে, আমি সেটা বরং আপনাদের কাছে বলি যে আগামীকাল যেটা হতে যাচ্ছে সেটা আমি আমার এই ভিডিও শুরুতে আপনাদেরকে শিরোনামে বলেছি যে আগামীকাল বাংলাদেশে যেটা হতে যাচ্ছে সেটা আসলে বাংলাদেশে ৫ই আগস্টের পর থেকে, অর্থাৎ শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে বাংলাদেশের যে ঘটনাবলীগুলো আমরা দেখে আসছি, সেই ঘটনাবলীগুলোর একটা অন্তিম পর্ব আগামীকাল সংগঠিত হতে যাচ্ছে, যেটাকে আমি সংক্ষেপে বলছি শিকড় উপড়ে ফেলার অভিযান বা কর্মসূচি, যাই আপনারা বলুন। কেন শিকড় উপড়ে ফেলার অভিযান? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব রবিবার দিন ঢাকায় সাংবাদিক বৈঠক করে তারা ঘোষণা করেছেন যে মুজিববাদী সংবিধানের কবর খোঁড়া হবে বা কবরস্থ করা হবে ৩১শে ডিসেম্বর। অর্থাৎ তারা যে ঘোষণাপত্র প্রকাশ করবেন জুলাই বিপ্লবের নামে, সেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আসলে মুজিববাদী সংবিধান, অর্থাৎ দেশের যে বর্তমান সংবিধান, সেই সংবিধানটাকে কবরস্থ করা হবে। এছাড়া তারা মুখে অনেক কথা বলেছেন, আওয়ামী লীগের কথা বলেছেন যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে বাংলাদেশের রাজনীতিতে। আপনাদের এই সময় বিনয়ের সঙ্গে বলে রাখি যে এই যে ঘোষণাপত্র যেটা ছাত্ররা আগামীকাল প্রকাশ করবে, অর্থাৎ মঙ্গলবার প্রকাশ করবে, সেই ঘোষণাপত্রের খসড়া আমি কলকাতায় থেকে দ্য ওয়ালে গতকাল সন্ধেবেলা সেই খসড়া কিন্তু দ্য ওয়ালের একটি খবরে আমরা প্রকাশ করেছি, একেবারে খসড়া পত্রটি প্রকাশ করেছি। সেখানে ইংরেজিতে গোটা বিষয়টিকে ব্যাখ্যা করা আছে যে জুলাই গণবিপ্লবের ঘোষণাপত্রটি কি হতে যাচ্ছে। তো বাংলাদেশের পরবর্তী সময়তে বাংলাদেশের কিছু মিডিয়া এই নিয়ে তারা খবরাখবর করেছে, কিন্তু আমার যতদূর মনে হয় যে এটা ওয়ালেই প্রথম এই ঘোষণাপত্র কপি ছাপা হয়েছিল। আমরা খবরের মধ্যে ঘোষণাপত্রের কপিগুলোকেও দিয়ে দিয়েছিলাম, একেবারে যেটা ছাত্ররা তৈরি করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। এখন সেখানে যে কথাগুলি বলা আছে, অনেক কথা বলা আছে, যদি সাম আপ করা যায় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব সেই জুলাই মাস থেকে যা যা এখনো পর্যন্ত বলেছেন সবটাকে যদি সাম আপ করা যায়, তাহলে এই বিষয়টি তার মধ্যে আসে, সেটি হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার বা ন্যায় বিচার, এই বিষয়টি আসে। এবং সেখান থেকেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব তারা ঘোষণা করেছে যে তারা একটি বৈষম্যহীন বাংলাদেশকে উপহার দিতে চান। এটা ভালো ঘোষণা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। বৈষম্য কে চায়? কেউ চায় না। বৈষম্যের অবসানের জন্যই তো সভ্যতার এত বড় লড়াই এবং আজকে আমরা এই জায়গায় এসেছি, এবং অনাদি অনন্তকাল ধরে হয়তো এই বৈষম্যের অবসানের জন্য লড়াই চালিয়ে যেতে হবে। ফলে এটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রত্যাশা, সংকল্প, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এজন্য ছাত্রদের আমি সাধুবাদ দিই যে তারা এইভাবে ভেবেছেন, কিন্তু তারা তো শুধু ভাবছেন না, তারা কার্যকর করছেন, সামনের সারিতে আছেন, তাদেরকে কেউ পরামর্শ দিচ্ছেন। আমার যেটা মনে হয় যে পরামর্শ যারা দিচ্ছেন এবং ছাত্ররা যারা পরামর্শ গ্রহণ করছেন, এই দুয়ের মধ্যে একটা শূন্যতা আছে, একটা গ্যাপ আছে। সেটি হচ্ছে যে তারা আসলে যেটা করতে যাচ্ছেন সেটা, যে কথা আমি গোড়াতে বললাম যে শিকড় উপড়ে ফেলার অভিযান বা শিকড় উপড়ে ফেলার কর্মসূচি, সেটাই তারা করছেন। এখন আমি আপনাদের কাছে একটু ব্যাখ্যা করতে চাই যে কেন এই কথাটা আমি বলছি। একটি প্রতিবেশী রাষ্ট্রের সাংবাদিক, আমি কেন বাংলাদেশের সংবিধান নিয়ে এত বড় বড় লেকচার দিচ্ছি এখানে? আমি কোনো নতুন কথা বলছি না, যা বাংলাদেশের নথিপত্রে আছে আমি সেগুলোই আপনাদের কাছে পেশ করছি। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশের সকলেই জানেন, কিন্তু এখন মুখে অনেকে এই দিনগুলি কথা উচ্চারণ করেন না। যেমন জয় বাংলা শব্দটা উচ্চারণ করলে আপনি খুন হয়ে যেতে পারেন, যেমন 7ই মার্চের ভাষণের কথা বললে আপনি কিডন্যাপড হয়ে যেতে পারেন, আপনি অপদস্থ হতে পারেন, মারধর খেতে পারেন, দেশ ছাড়া করা হতে পারে। আপনি যদি মুক্তিযুদ্ধের বিভিন্ন পর্বের কথা বলেন, এটা তো বাংলাদেশের আজকের বাস্তবতা যে বাংলাদেশে এখন সবচেয়ে অস্পৃশ্য শব্দ বলি হচ্ছে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, শেখ মুজিবুর রহমান, sheikh Hasina, 7ই মার্চের ভাষণ, এগুলি যেন একেবারে অস্পৃশ্য হয়ে গেছে বাংলাদেশে হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি। এখন আমি যে কথা বলছিলাম যে আপনারা সকলেই তবু জানেন, যে ইতিহাসটা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের 25শে মার্চ রাতে গণহত্যা যখন শুরু করে, অপারেশন সার্চ লাইট যখন শুরু করে পাক সেনা, তারপর পরদিন অর্থাৎ 26শে মার্চে রাতে, গভীর রাতে অর্থাৎ 25শে মার্চ অতিক্রম করার পরে শেখ মুজিবুর রহমান তিনি স্বাধীনতার ডাক দিয়েছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যে আজ থেকে আমাদের কাজ হবে পাক বাহিনীকে বাংলাদেশের ভূখণ্ড থেকে বের করে দেওয়া, অর্থাৎ পাক বাহিনীর কবল থেকে এই স্বাধীন মাতৃভূমিকে রক্ষা করাটাই হচ্ছে মুক্তিযুদ্ধ। ওই জন্য স্বাধীনতার যুদ্ধের থেকেও মুক্তিযুদ্ধ কথাটা বাংলাদেশের এই আন্দোলন বা ওই পর্বের জন্য অনেক বেশি প্রাসঙ্গিক, যে মুক্ত করো পাকিস্তানের হাত থেকে, এই ছিল তার ঘোষণা। শেখ মুজিবুর রহমান তারপরে 25শে মার্চ গভীর রাতেই তিনি গ্রেপ্তার হয়ে যান, পাকিস্তানি সেনা তাকে করাচিতে নিয়ে চলে যায়। এগুলো তো আমরা সবাই জানি, আপনারাও জানেন, বাংলাদেশের নাগরিকেরা আমাদের থেকে অনেক ভালো জানেন, আপনাদের ইতিহাস বইতে এগুলো পড়ানো হয়। এখন 10 এপ্রিলের কথা আজকের বাংলাদেশের নবপ্রজন্মের হয়তো অনেকেই জানেন না। 10 এপ্রিল যেটা হয়েছিল যে বাংলাদেশে একটি স্বাধীন সরকার ঘোষণা করা হয়, অর্থাৎ মুক্তিযুদ্ধ পরিচালনাকালীন যে সরকার বাংলাদেশে কাজ করবে, অর্থাৎ তাদের প্রধানতম কাজ হবে মুক্তিযুদ্ধকে পরিচালনা করা। এবং সেই সরকারের সদর দপ্তর ছিল কলকাতায়, আমাদের শেক্সপিয়ার সরণি, যেখানে ঋষি অরবিন্দের যে বাড়ি, সেই বাড়িতেই হচ্ছে বাংলাদেশের প্রবাসী বাংলাদেশ সরকারের সদর দপ্তর ছিল।
কিন্তু এই সরকারটি গঠিত হয়েছিল বাংলাদেশের কুষ্টিয়াতে মেহেরপুর বলে যে এলাকাটি, সেইখানে তৈরি হয়েছিল। ফলে সেটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক স্থানও বটে। সেখানে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র আবার দ্বিতীয়বার, অর্থাৎ 10ই এপ্রিল যখন নতুন সরকার গঠন করার কথা সিদ্ধান্ত হয়, সেদিন এই ঘোষণাপত্র একবার গৃহীত হয় এবং আরো দ্বিতীয়বার গৃহীত হয় 17ই এপ্রিল, যখন মন্ত্রিসভা শপথ গ্রহণ করে ওইখানে মেহেরপুরে, এবং সেইখানে এই স্বাধীনতার ঘোষণাপত্রকে আরো একবার অ্যাডপ্ট করা যেটাকে বলে, অর্থাৎ সরকারিভাবে গ্রহণ করে নেওয়া। সেই যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের যে শব্দ ছিল, মূল অনেক কথা ছিল তার মধ্যে, তার মধ্যে মূল যে কথাটি সেটি ছিল হচ্ছে যে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিতকরণার্থে, এই ছিল লাইনটি। অর্থাৎ এই স্বাধীনতা যুদ্ধ বা এই মুক্তিযুদ্ধ করা হচ্ছে এই লক্ষ্য অর্জনের জন্য। এখন 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী তারা আত্মসমর্পণ করলো, নতুন বাংলাদেশ আত্মপ্রকাশ করলো, এগুলো তো সব আমরা জানি। তারপর 72-এ অর্থাৎ পরের বছর নতুন সংবিধান রচিত হলো, যে সংবিধানটাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব বলছেন যে মুজিববাদী সংবিধান এবং এই সংবিধানকে বাতিল করতে হবে। সংবিধান বাতিলের পক্ষে আরো অনেকেই আছেন, এমনকি সংবিধান সংশোধন সংক্রান্ত যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের যিনি চেয়ারম্যান তিনিও কিন্তু গোড়ায় বলেছিলেন যে এটা বাতিল করতে হবে, যদিও পরবর্তীকালে তিনি খানিকটা পিছিয়ে এসে এখন বলেছেন যে এটাকে সংশোধন করতে হবে। এখন যে সংবিধান সংশোধন করতে হবে বলা হচ্ছে, বা ছাত্ররা আগামীকাল যে সংবিধানকে কবরস্থ করবে বলছে, কবর দেবে বলছে, সেই সংবিধানে কি আছে? সেই সংবিধানে কিন্তু 10 এপ্রিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন যে সরকার গঠিত হয়েছিল সেই সরকারের ঘোষণাপত্রটিও কিন্তু ওই যে 1972 সালের সংবিধান তার অংশ। এখন আপনারা যারা সংবিধান নিয়ে পড়াশুনো করেন বা এতটা জানেন না, আমার এই ভিডিও দেখার পরে তাদেরকে আমি অনুরোধ করব একবার চোখ বুলিয়ে নেওয়া যে সেই সংবিধানে কিন্তু এইটা অ্যাডপ্ট করা হয়েছিল। অর্থাৎ 10 এপ্রিল বা 17ই এপ্রিল, দুটো তারিখের কথাই বলছি, যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র হয়ে গিয়েছিল 72-এর সংবিধানের অংশ। এবং এটা নিয়ে পরবর্তীকালে sheikh Hasina তিনি কতগুলি পদক্ষেপ করেছিলেন, আমি সেগুলো খানিকটা আপনাদের কাছে তুলে ধরতে চাই। তার কারণ এই যে বিতর্কটি, এই বিতর্কটি অনেক বড় তার কারণ সংবিধান পরিবর্তন, সংবিধানকে বাতিল করা, এই বিষয়টা শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরে হচ্ছে তা নয়, এই উপমহাদেশে অনেক জায়গাতে আছে। ভারতবর্ষেও একটা গ্রুপ, একটা অংশ যারা মনে করে যে আমাদের সংবিধানটাকেও বাতিল করতে হবে বা এই শব্দ ওখানে ঢোকাতে হবে, ওই শব্দ ওখানে ঢোকাতে হবে। এখন সংবিধান কোরআন, বাইবেল বা গীতা নয় যে সেটা বদলানো যাবে না, সেটা নিশ্চয়ই সময়োপযোগী করা যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যে সংবিধানকে মুজিববাদী সংবিধান বলে বলছে যে আগামীকাল সেটা কবর দেওয়া হবে, সেই সংবিধানে কি আছে এইটা একটুখানি আমি আপনাদের সামনে পড়ে শোনাতে চাই। এই সংবিধানের যে একটি বিষয় সেটি হচ্ছে যে 2011 সালে sheikh Hasina সরকার তারা একটি যে সংশোধনী এনেছিল, সেই সংশোধনীর ফলে এই যে ঘোষণাগুলির কথা আমি বলছিলাম, অর্থাৎ 10 এপ্রিল 1971 বা 17 এপ্রিল 1971, সেইগুলি কিভাবে এই সংবিধানের মধ্যে ইনকর্পোরেটেড হয়েছে এবং সেগুলির মর্যাদা কি, সেইটা খুব স্পষ্ট করে আরো একটি সংশোধনী কিন্তু 2011 সালে হয়েছিল। আমি সেখানে কি বলা হয়েছিল সেটা আপনাদের সামনে একটু তুলে ধরছি। তাতে বলা হয়েছিল যেটা, যে 1971 সালের 7ই মার্চ তারিখে ঢাকার রেসকোর্স ময়দানে দেওয়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণ এবং 1971 সালের 26শে মার্চ তারিখে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার টেলিগ্রাম এবং 10 এপ্রিল তারিখে মুজিবনগর সরকারের জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র সম্পর্কে বলা হয় যে এগুলো হলো বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তি সংগ্রামের ঐতিহাসিক ভাষণ ও দলিল, যাহা উক্ত সময়কালের জন্য ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী বলিয়া গণ্য হইবে এবং এগুলির সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন, রহিতকরণ কিংবা কোনো পন্থায় সংশোধনের অযোগ্য গণ্য করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হলো। এর মানে হচ্ছে যে আপনি এগুলো বদলাতে পারবেন না, এগুলোকে অবিকৃত আপনাকে রাখতে হবে। কারণ বলেছেন যে এগুলি কতগুলি ক্রান্তিকালীন সিদ্ধান্ত ছিল যেগুলি স্বাধীন দেশের সংবিধানের অংশ। আমি যে কারণে বলছিলাম, এখানে আরো কতগুলি কতগুলি অনুচ্ছেদের কথা বলা আছে যে কোন অনুচ্ছেদে কোনটা থাকবে, সেগুলি সবই আপনারা সংবিধান ঘাটলেই বুঝতে পারবেন। একেবারে বাংলাদেশের সংবিধানের একটা বড় গুণ হচ্ছে যে বাংলাদেশের সংবিধান তুলনামূলকভাবে সহজ ভাষায় লেখা, যদিও আরো অনেকে মনে করেন যেটা আরো সহজ ভাষায় সাধারণ মানুষের জন্য লেখা উচিত। আমিও তাই মনে করি, পৃথিবীর যে কোনো সংবিধানই এমনভাবে লেখা উচিত যেন দেশের একেবারে অল্প শিক্ষিত সাধারণ আম আদমিও সেটা পড়ে বুঝতে পারে যে সংবিধান তাকে কি অধিকার দিয়েছে, সংবিধান রাষ্ট্রকে কি কর্তব্য পালনের কথা বলেছে। এই তো সংবিধান।
যেটা আমি বলতে যাচ্ছিলাম যে আগামীকাল যে সংবিধানকে কবরস্থ করা হবে, সেই সংবিধানে কবরস্থ করা হবে কিন্তু 10 এপ্রিল মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের গৃহীত যে স্বাধীনতার ঘোষণাবলী, সেই ঘোষণাবলীকেও আপনি কবরস্থ করার সিদ্ধান্ত করেছেন। আমি যে কারণে বলছি যে বাংলাদেশে শুরু হয়েছে ইতিহাস উপড়ে ফেলার অভিযান, ইতিহাস উপড়ে ফেলার অভিযান। তার কারণ আপনি স্বাধীনতা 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 বলে যাই বলুন না কেন, আসল বিষয়টি বা সংবিধান নিয়ে যাই বলুন না কেন, মূল কথাটি, বাংলাদেশের সংবিধানের মূল কথাটি কিন্তু ওই 10ই এপ্রিল মুজিবনগর সরকারের গৃহীত ঘোষণাপত্রের মধ্যে আছে। হতে পারে সেদিনে সেই নেতারা সকলেই আওয়ামী লীগের ছিলেন। ইতিহাসের এই সত্যগুলো, এই বাস্তবতাকে তো মেনে নিতেই হয়। যেমন ভারতে দীর্ঘ স্বাধীনতার সংগ্রামে কংগ্রেসের অবদানকে কখনোই কেউ মুছে ফেলতে পারবে না। কংগ্রেস তো ভারতের রাজনীতিতে এই মুহূর্তে একটি দুর্বল শক্তি, তাই বলে কংগ্রেসের যে অতীত ঐতিহ্য গরিমা, সেটা কি কেউ কেড়ে নিতে পারে? এইভাবে ইতিহাসকে যে উপড়ে ফেলার চেষ্টা বাংলাদেশে হচ্ছে, আমি সেইটা নিয়ে খানিকটা উদ্বেগ প্রকাশ করলাম আপনাদের সামনে। আগামীকাল শহীদ মিনারের সমাবেশ, প্রচুর ভিড় টিড় হবে বলে আমার অন্তত মনে হয়, ভালোই ভিড় হবে। কেন আমি বলছি যে আরো একটা ঘটনা কিন্তু ঘটছে, দেখা যাচ্ছে যে এই যে ঘোষণাপত্র এবং যেটার খসড়া দ্য ওয়ালে আমরা গতকাল প্রথম প্রকাশ করেছিলাম, সেটি নিয়ে এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তারা নিজেদের মতো করে মতামত দিচ্ছে, তার মধ্যে অনেক ভিন্ন সুর আছে। বিএনপি যেমন সরাসরি কোনো মন্তব্য তারা করেনি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব তিনি বলেছেন যে আমরা বৈঠক করে সিদ্ধান্ত নেব। আবার কতিপয় নেতা বলেছেন যে এটা একটা অগণতান্ত্রিক বিষয়, অর্থাৎ আমাদের কারো মতামত নেওয়া হলো না, কারণ গণ আন্দোলনে বা অভ্যুত্থানে কে না অংশগ্রহণ করেছে, সব দলের সমর্থকেরাও তো অংশগ্রহণ করেছে, দলগুলোর তো কোনো মতামত নেওয়া হয়নি। এইসব প্রশ্ন আছে। একমাত্র জামায়াতে ইসলামী, তার আমির শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান, তিনি এবং তার দলের লোকের নেতারা, তারা উদাত্ত কণ্ঠে এই যে খসড়া, যেটা আগামীকাল পূর্ণাঙ্গ ঘোষণাপত্র হিসেবে প্রকাশিত হবে সরকারিভাবে, সেটাকে তারা পূর্ণ সমর্থন করেছেন। বলেছেন যে এটা একেবারে সময়ের চাহিদা, কারণ 5 আগস্টে এটা করা যায়নি, কিন্তু এটা করা দরকার ছিল, তাই 24 সাল শেষ হয়ে যাওয়ার আগে আগামীকাল এটা করা হচ্ছে। এবং এটা বলা হচ্ছে যেটা কার্যকর হবে 5 আগস্ট থেকে, যেখানে বলা আছে যে শেখ হাসিনার সময়তে মনোনীত বা নির্বাচিত পদাধিকারীদের অপসারণ, তার মানে আবার কিন্তু সেই রাষ্ট্রপতি অপসারণের বিষয়টি আসছে, অর্থাৎ শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি রাখা হবে কি হবে না, এই প্রসঙ্গ কিন্তু আবার বিতর্কে আসছে। শুধুমাত্র সংবিধান কবরস্থ করা এখানেই বিষয়টি শেষ হচ্ছে না। লক্ষণীয় যে আগামীকালই অর্থাৎ 31শে ডিসেম্বর, প্রায় 10-14 বছর পরে জামায়াতে ইসলামীর ছাত্র শাখা ছাত্র শিবির তারা ঢাকায় একটা সমাবেশ ডেকেছে। এই প্রথম তারা এই 14 বছরে প্রকাশ্য সমাবেশ ডেকেছে সোহরাওয়ার্দী উদ্যানে, কাছাকাছি শহীদ মিনার, সোহরাওয়ার্দী উদ্যান কাছাকাছি। অনেকে বলছেন যে ছাত্র শিবিরের সমাবেশেও প্রচুর ভিড় হবে, তারা সকাল সকাল ওখানে পৌঁছবেন, শফিকুর রহমান ওখানে বক্তৃতা করবেন, তারপর এই ছাত্রদের বা এই উপস্থিত জনতার কাজ হবে আস্তে আস্তে শহীদ মিনারের দিকে চলে যাওয়া, যেখানে 7 জুলাই গণবিপ্লবের ঘোষণাপত্র জারি হবে। স্বভাবতই বোঝা যাচ্ছে যে জনসংখ্যা কালো মাথা গুনতে গেলে পরে ভিড়টা খারাপ হবে না, এটা এখনই বোঝা যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে, এই যে হাজার হাজার মানুষ কালকে তথাকথিত গণবিপ্লবের ঘোষণাপত্রে প্রকাশ করার সময়তে হাজির থাকবেন, তারা আসলে কি করবেন? তারা আসলে যেটা করবেন সেটি হচ্ছে বাংলাদেশের শিকড়টাকে উপড়ে ফেলবেন। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।